হ্যালো ইন্দ্রাণী, আজকে টিউশন যাওয়ার সময় না মোমো খাবো না, বাবুদার নানপুরি খাবো, ঠিক আছে? শোন না, চারটে নানপুরি পঁচিশ টাকা নেয়, আমার কাছে না পনেরো টাকা আছে, তুই দশ টাকা দিস, তাহলে তুই দুটো আর আমি দুটো খাবো। নানপুরিগুলো অনেকটাই বড় বড় দেয় বল, দুটো করে খেলেই আমাদের হয়ে যাবে। <laughs> প্রত্যেক দিন স্কুলে যাওয়ার সময় আমার বাবা যেই পকেট মানিটা দিত, মাঝে মাঝে সেখান থেকেই কিছুটা টাকা রেখে আমি আর ইন্দ্রাণী বিকেলবেলা টিউশন যাওয়ার সময় আমাদের পাড়ার বিখ্যাত বাবুদার বিখ্যাত নানপুরিটা খেতাম। নানপুরির দোকানে মানুষের ভিড় দেখে দূর থেকে বোঝা যেত না যে ওটা নানপুরির দোকান নাকি মেলা বসেছে, এত ভিড় হতো। এত বছর পরে গিয়ে মনে হয় যে তখন যদি জানতাম নানপুরি এত সহজে বানানো যায়, আমি আর ইন্দ্রাণী মিলে বাবুদার দোকানের পাশে নানপুরির দোকান খুলতাম। আমি না হয় নানপুরি বানাতাম আর ও না হয় প্যাকেট করতো। আচ্ছা, আমাদের মতো কি তোমরাও নানপুরি খেতে ভালোবাসো?